ধরো একদিন তোমার বাড়ির উপরে একটা এলিয়েন জাহাজ এসে থামল, তখন তোমার রিয়াকশন কেমন হবে? ঠিক এমনই একটি কনসেপ্টের উপর তৈরি আজকের মুভি District 9, যেটা রিলিজ হয়েছিল 2009 সালে। তো চলো শুরু করি।
সিনেমাটির গল্প শুরু হয় 1982 সালে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরে। এখানে আকাশে একটি এলিয়েন জাহাজ এসে থেমেছে, কিন্তু এই জাহাজটি মানুষের ওপর আক্রমণ করে না, এমনকি মানুষের সঙ্গে যোগাযোগও করে না। এটি শুধু আকাশে এক জায়গায় স্থির হয়ে ভাসতে থাকে। মানুষেরা অনুমান করার চেষ্টা করে এটি কি এবং কেন এখানে এসেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, জাহাজটি যখন জোহানেসবার্গের ওপরে আসে, তখন এর একটি অংশ ভেঙে নিচে পড়ে। এই ফুটেজ দেখে স্থানীয় সরকার অনুমান করে যে জাহাজটি যাদেরই হোক না কেন, সম্ভবত জোহানেসবার্গের ওপরে এসে নষ্ট হয়ে গেছে, তাই তারা সেখান থেকে যেতে পারছে না। জাহাজটি আসার 3 মাস পর মানুষেরা এর ভেতরে প্রবেশ করে। ভেতরে ঢুকে তারা দেখতে পায় লাখ লাখ চিংড়ি মাছের মতো দেখতে এলিয়েন, যাদের অবস্থা খুবই খারাপ, ক্ষুধার্ত, অসুস্থ এবং দুর্বল। তাদের গ্রহে কি হয়েছে আর কেন তারা পৃথিবীতে এসেছে তার কিছুই জানা যায় না। সরকার তাদের জন্য জোহানেসবার্গে কাঁটা তার দিয়ে ঘেরা একটি অস্থায়ী শিবির তৈরি করে, যার নাম দেওয়া হয় District 9।
কিন্তু সময়ের সঙ্গে এই District 9 ধীরে ধীরে একটি নোংরা ও অপরাধে ভরা বস্তিতে পরিণত হয়। গল্প এরপর 20 বছর এগিয়ে 2010 সালে চলে আসে। এলিয়েনরা জোহানেসবার্গের মানুষের জীবনযাত্রায় বাধা দিতে শুরু করে, যেমন মানুষের বসতিতে আগুন লাগিয়ে দেওয়া, মানুষের কাছ থেকে টাকা পয়সা ও মোবাইল ফোন চুরি করা, এমনকি কখনো চলন্ত ট্রেনের বগি উল্টে দিয়ে হাজার হাজার মানুষকে মেরে ফেলাও। এসব কারণে জোহানেসবার্গের মানুষেরা সরকারের ওপর চাপ সৃষ্টি করে এলিয়েনদের এইখান থেকে সরিয়ে নেওয়ার জন্য। তাই সরকার এলিয়েনদের জোহানেসবার্গ থেকে 200 কিলোমিটার দূরে District 10 নামের একটি জায়গায় নিয়ে যেতে চায়। এই কাজের জন্য সরকার এমএনইউ নামের একটি কোম্পানির সাহায্য নেয়। এমএনইউ কোম্পানিতে আমাদের গল্পের নায়ক বিকাশ একজন নিউজ রিপোর্টার হিসেবে কাজ করে। বিকাশের বিয়ে হয়েছে তার শ্বশুরের মেয়ে তানিয়ার সঙ্গে, অর্থাৎ বিকাশ তার শ্বশুরের কোম্পানিতেই কাজ করে। তাই এলিয়েনদের District 9 থেকে District 10-এ নিয়ে যাওয়ার পরিকল্পনায় নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পায় বিকাশ। এই খবর শুনে বিকাশের মা ও তার স্ত্রী তানিয়া খুব খুশি হয়। তানিয়া বিকাশকে জানায় যে সে তার হাতে বানানো জিনিস খুব পছন্দ করে।
বিকাশ ও এমএনইউ এর সামরিক সৈন্যরা District 9-এ এসে এলিয়েনদের কাছ থেকে District 10-এ যাওয়ার একটি ফর্মে এলিয়েনদের সই নিতে শুরু করে। কিছু এলিয়েন ভালোভাবে তাদের হাতের ছাপ দিয়ে সই করে, কেউ কেউ ক্যাট ফুডের বিনিময়ে সই করে, কারণ এই খাবার এলিয়েনদের খুব পছন্দ। আবার কেউ সই করতে না চাইলে তাদের বন্দুক দেখিয়ে সই করানো হয়। বিড়ালের খাবারের লোভ এবং বন্দুকের ভয় দেখিয়ে District 9-এ একটি আন্ডারওয়ার্ল্ড গ্যাং গড়ে উঠেছে। এই গ্যাংয়ের নেতা ওবিসাঞ্জো এলিয়েনদের চুরি করা বিভিন্ন জিনিস ও তাদের আধুনিক বন্দুক যেগুলো এলিয়েনরা এমএনইউ এর কাছ থেকে লুকিয়ে রেখেছিল, সেগুলোর লেনদেন করে District 9-এ নিজের একটি ছোট রাজত্ব গড়ে তুলেছে। তাই উইকাসরা তাদের বিরক্ত না করে নিজেদের কাজ চালিয়ে যায়। বিকাশ ও তার দল কিছুটা এগোনোর পর একটি ঘরে দেখতে পায় যে এলিয়েনরা কিছু মৃত পশু ঝুলিয়ে রেখে তাতে তারা ডিম পেড়েছে। বিকাশরা ওই ডিমগুলি আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়, কারণ এলিয়েনদের জনসংখ্যা বাড়ানো এবং নিজেদের কাছে কোনো অস্ত্র রাখা নিষিদ্ধ ছিল। এলিয়েনদের কাছে যেসব অস্ত্র ছিল, এমএনইউ সেগুলো আগেই তাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। তবে কিছু অস্ত্র এলিয়েনরা লুকিয়ে রেখেছিল। এমএনইউ এলিয়েনদের অস্ত্র কেড়ে নেওয়ার দুটি কারণ ছিল। প্রথমত, এলিয়েনদের কাছে অস্ত্র না থাকলে District 9-এ শান্তি বজায় থাকবে এবং দ্বিতীয়ত, এমএনইউ এই আধুনিক অস্ত্রগুলো ব্যবহার করে টাকা উপার্জন করতে পারবে। এমএনইউ আসলে পৃথিবীর দ্বিতীয় বৃহৎ অস্ত্র বিক্রয়কারী কোম্পানি এবং তারা এলিয়েনদের অস্ত্র ব্যবহার করে প্রথম স্থানে আসতে চায়। কিন্তু এমএনইউ এলিয়েনদের অস্ত্র চালাতে পারে না, কারণ এই অস্ত্রগুলো শুধুমাত্র এলিয়েনদের ডিএনএ দ্বারাই চালু হয়। কোনো মানুষ চাইলেও এগুলো ব্যবহার করতে পারে না। এরপর আমরা দেখতে পাই ক্রিস্টোফার নামের একটি এলিয়েন তার ছেলে ও বন্ধুর সঙ্গে ফেলে দেওয়া জিনিসপত্রের মধ্যে থেকে কোনো একটি এলিয়েন প্রযুক্তির জিনিস দীর্ঘ 20 বছর ধরে খুঁজছিল। অবশেষে তারা সেটি পেয়ে যায় এবং তাতে থাকা তরল পদার্থ দিয়ে একটি স্প্রের বোতল তৈরি করে। ঠিক তখনই উইকাস ও তার দল সেখানে পৌঁছে যায়। ক্রিস্টোফার ও তার ছেলে স্প্রেটি লুকিয়ে পালিয়ে যায়। উইকাস কিছুটা খোঁজাখুঁজির পর স্প্রেটি বের করে ফেলে, কিন্তু ভুলবশত সেটি তার মুখে ছিটকে যায়, কিন্তু তার কিছু হয় না। এরপর ক্রিস্টোফারের বন্ধু পালাতে গিয়ে সে উইকাসকে একটা জোরদার লাথি মারে, ফলে উইকাস দূরে ছিটকে পড়ে এবং তার হাতে সামান্য আঘাত লাগে এবং একজন সৈন্য ক্রিস্টোফারের বন্ধুকে হত্যা করে। কিছুক্ষণ পর উইকাস হাতে ব্যান্ডেজ বেঁধে আবার ক্রিস্টোফারকে খুঁজতে আসে। ক্রিস্টোফারের ঘরে ঢুকে সে প্রচুর কম্পিউটারের জিনিসপত্র দেখতে পায়, যা এলিয়েনদের কাছে রাখা নিষিদ্ধ ছিল। কিন্তু তখনই উইকাসের শরীর খারাপ হয়ে পড়ে এবং তারা সবাই District 9 ছেড়ে চলে আসে।
পরের দিন কাজ করতে করতে উইকাসের হাতের নখ খসে পড়তে শুরু করে। সে অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরে দেখে তার স্ত্রী তাকে না জানিয়ে তার প্রমোশনের জন্য একটি পার্টির আয়োজন করেছে। পার্টিতে কেক কাটতে গিয়ে উইকাস বমি করে দেয় ও সেখানেই অজ্ঞান হয়ে যায়। তারপর তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে ডাক্তার তার হাতের ব্যান্ডেজ খুলতেই সবাই অবাক হয়ে যায়, কারণ উইকাসের একটি হাত এলিয়েনদের মতো হয়ে গেছে। ডাক্তার এই ঘটনা এমএনইউ এর এজেন্টদের জানালে তারা উইকাসকে হাসপাতাল থেকে জোর করে এমএনইউ এর অফিসের একটি গোপন কক্ষে নিয়ে যায়, যে জায়গার সম্বন্ধে উইকাসও এতদিন জানত না, যেখানে তারা এলিয়েনদের উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। এমএনইউ এর বিজ্ঞানীরা উইকাসকে দিয়ে এলিয়েন অস্ত্র চালিয়ে পরীক্ষা করে এবং তাতে তারা সফল হয়, কারণ উইকাসের ডিএনএ ধীরে ধীরে এলিয়েনদের ডিএনএতে রূপান্তরিত হচ্ছে। এরপর বিজ্ঞানীরা উইকাসের শরীর কেটে তার অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করার সিদ্ধান্ত নেয়, যাতে তারা এমন একটি ওষুধ তৈরি করতে পারে যা মানুষকে এলিয়েন অস্ত্র চালানোর ক্ষমতা দেবে। কিন্তু এর জন্য
উইকাসকে মরতে হবে, যা সে কিছুতেই চায় না। তাই সে কোনো মতে এমএনইউ এর ল্যাব থেকে পালিয়ে যায়। বাইরে এসে উইকাস তার স্ত্রী টানিয়াকে ফোন করে, কিন্তু তার বাড়িতে পুলিশ থাকায় সে সেখানে যেতে পারে না। এমএনইউ শহরে বিজ্ঞাপন ছড়িয়ে দেয় যে উইকাস নামের একজন ব্যক্তি এলিয়েনদের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার কারণে তার একটি হাত এলিয়েনদের মতো হয়ে গেছে এবং সে এমএনইউ এর একজন অপরাধী। তাকে দেখলেই যেন তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হয়। এর ফলে উইকাস কারো বাড়ি বা কোনো দোকানে যেতে পারে না। কোনো উপায় না দেখে সে District 9-এ ফিরে আসে।
সেখানে সে এলিয়েনদের মতো বিড়ালের খাবার কিনে খায়, যা তার কাছে খুবই সুস্বাদু লাগে। কিন্তু খেতে খেতে তার মুখ থেকে দাঁত খসে পড়ে। সে তার স্ত্রী তানিয়াকে ফোন করে, কিন্তু তানিয়া তাকে ডিভোর্সের কথা বলে। উইকাস তাকে বোঝানোর চেষ্টা করে যে বিজ্ঞাপনে যা দেখানো হচ্ছে তা সত্যি নয়, কিন্তু এই ফোন কলের কারণে এমএনইউ তার অবস্থান জানতে পেরে যায় এবং হেলিকপ্টার নিয়ে District 9-এ চলে আসে। উইকাস লুকিয়ে লুকিয়ে ক্রিস্টোফারের ঘরে পৌঁছে যায়। ক্রিস্টোফার তাকে বলে, আমি তোমাকে ঠিক করতে পারি। আমাদের মূল জাহাজে এমন প্রযুক্তি আছে যার মাধ্যমে আমি তোমাকে আবার সম্পূর্ণ মানুষ বানাতে পারবো, কিন্তু তার জন্য আমাদের ওপরে ভাসমান মূল জাহাজে যেতে হবে। ক্রিস্টোফার জানায় যে সে নিচে পড়ে যাওয়া জাহাজের ভাঙ্গা অংশ দিয়ে একটি ছোট জাহাজ বানিয়েছে এই ঘরটার নিচে, যেটা চালাতে জ্বালানি হিসেবে ওই স্প্রেটি লাগবে। উইকেস তাকে বলে যে ওই স্প্রেটি তো এমএনইউর বিজ্ঞানীরা নিয়ে গেছে তার কাছ থেকে। এরপর তারা দুজনে পরিকল্পনা করে কিভাবে এমএনইউর অফিস থেকে স্প্রেটি ফিরিয়ে আনবে। এর জন্য তাদের কিছু অস্ত্রের প্রয়োজন। উইকাস District 9-এর গ্যাংস্টারদের কাছে যায়। গ্যাংস্টারদের নেতা ওবিসাঞ্জো প্রথমে তাকে গুরুত্ব না দিলেও উইকাস একটি এলিয়েন অস্ত্রের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে প্রচুর অস্ত্র নিয়ে আসে।
এরপরে উইকাস ও ক্রিস্টোফার এমএনইউ এর প্রধান কার্যালয়ে পৌঁছে এলিয়েন প্রযুক্তির অস্ত্র ব্যবহার করে বিল্ডিং ভেঙে ভিতরে প্রবেশ করে। স্প্রে খুঁজতে খুঁজতে তারা একটি এমন রুমে পৌঁছে যায় যেখানে এলিয়েনদের উপর নির্মমভাবে পরীক্ষা নিরীক্ষা করা হতো। এটি দেখে ক্রিস্টোফার হতভম্ব হয়ে যায়। এর মধ্যে উইকাস স্প্রেটি খুঁজে পায়, কিন্তু এমএনইউ এর এজেন্টরা তাদের ঘিরে ফেলে এবং গুলি চালানো শুরু করে। ক্রিস্টোফার সেখানে থাকা এলিয়েন প্রযুক্তির কিছু জিনিস ব্যবহার করে একটি বোমা তৈরি করে এবং বিস্ফোরণ ঘটিয়ে তারা একটি গাড়ি নিয়ে পালিয়ে District 9-এ ফিরে আসে। এমএনইউ এর এজেন্টরাও তাদের পিছু নেয়। উইকাস ক্রিস্টোফারকে জিজ্ঞেস করে, তাহলে আমি এখন ঠিক হতে পারবো, তাই তো? ক্রিস্টোফার জানায়, হ্যাঁ, তুমি ঠিক হতে পারবে, কিন্তু এতে 3 বছর সময় লাগবে। তুমি আমাদের সঙ্গে যেতে পারো, নয়তো 3 বছর পর আমি ফিরে এসে তোমাকে ঠিক করে দেব। এটি শুনে উইকাস রেগে ক্রিস্টোফারের মাথায় আঘাত করে, ফলে ক্রিস্টোফার অজ্ঞান হয়ে যায় ও এমএনইউ এর এজেন্টরা তাকে ধরে ফেলে। অন্যদিকে উইকাস ছোট জাহাজটিতে স্প্রে লাগিয়ে তা উড়িয়ে মূল জাহাজের দিকে যেতে শুরু করে, কারণ সে চায় সে আগে ঠিক হবে, তারপর এলিয়েনগুলোকে পৃথিবী ছেড়ে যেতে দেবে। কিন্তু এমএনইউ মিসাইল দিয়ে জাহাজটির একটি ইঞ্জিন নষ্ট করে দেয়, ফলে জাহাজটি মাটিতে পড়ে যায়। এর ফলে উইকাস এমএনইউ এর হাতে ধরা পড়ে। কিন্তু যখন তারা উইকাস ও ক্রিস্টোফারকে নিয়ে ফিরছিল, তখন District 9-এর গ্যাংস্টাররা তাদের ওপর হামলা করে ও এমএনইউ এর কাছ থেকে উইকাসকে ছিনিয়ে নেয়, কারণ গ্যাংস্টারদের নেতা ওবিসাঞ্জো উইকাসের হাত কেটে খেতে চায়, কারণ সে মনে করে এটি খেলে সে উইকাসের মতো এলিয়েন প্রযুক্তি ব্যবহার করতে পারবে। ঠিক তখন ক্রিস্টোফারের ছেলে পড়ে থাকা ছোট জাহাজ থেকে উইকাসের কাছে রাখা একটি এলিয়েন রোবট চালু করে। রোবটটি চালু হওয়ার সঙ্গে সঙ্গে সব গ্যাংস্টারকে মেরে ফেলে ও মূল জাহাজটি ছোট জাহাজের উপরে আসতে শুরু করে। উইকাস রোবটটির ভেতরে বসে। এদিকে
এমএনইউ এর এজেন্টরা ক্রিস্টোফারকে হত্যা করতে যাচ্ছিল। ঠিক তখন রোবটিক স্যুট পরা উইকাস এন্ট্রি নেয় ও ক্রিস্টোফারকে বাঁচিয়ে ছোট জাহাজের দিকে যেতে থাকে। কিন্তু এমএনইউ এর অবিরাম হামলায় উইকাসের রোবটিক স্যুট দুর্বল হয়ে পড়ে, ফলে সে ছোট জাহাজ পর্যন্ত পৌঁছতে পারে না। ক্রিস্টোফার তখন উইকাসকে বলে, আমি প্রতিজ্ঞা করছি 3 বছর পর আমি ফিরে এসে তোমাকে ঠিক করব। উইকাস বলে, তুমি এখন তাড়াতাড়ি চলে যাও, আমার চিন্তা করো না। ক্রিস্টোফারও তার ছেলে ছোট জাহাজে উঠে বসে। মূল জাহাজ থেকে একটি আলোকরশ্মি বেরিয়ে ছোট জাহাজটিকে ওপরে টেনে নেয়। ক্রিস্টোফার মূল জাহাজে পৌঁছে তার গ্রহের দিকে রওনা দেয়। নিচে উইকাসকে যখন একজন এমএনইউ এজেন্ট মারতে যাচ্ছিল, তখন সেখানে থাকা অন্য এলিয়েনরা এসে তাকে হত্যা করে। এরপর মিডিয়ায় দেখানো হয় যে পৃথিবীতে থাকা বাকি এলিয়েনদের ডিস্ট্রিক্ট 10-এ স্থানান্তরিত করা হয়েছে। এমএনইউ এর অবৈধ পরীক্ষা নিরীক্ষার কারণে কোম্পানিটি বন্ধ করে দেওয়া হয়েছে। এলিয়েন জাহাজ পৃথিবী ছাড়ার পর উইকাসের কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলে সে মারা গেছে, কেউ বলে সে জাহাজে করে চলে গেছে। তারপর আমরা একটি দৃশ্য দেখতে পাই যেখানে উইকাসের স্ত্রী তানিয়ার ঘরের দরজার সামনে কেউ একটি হাতে বানানো গোলাপ ফুল রেখে গেছে। এরপর দেখা যায় ডিস্ট্রিক্ট 10-এ একটি এলিয়েন গোলাপ ফুল বানাচ্ছে। এর অর্থ উইকাস এখন পুরোপুরি এলিয়েনে রূপান্তরিত হয়েছে এবং সে ডিস্ট্রিক্ট 10-এ রয়েছে। এখানেই মুভিটি শেষ হয়। কিন্তু মুভিটা আমাদের মনে একটা বড় প্রশ্ন রেখে যায় যে ক্রিস্টোফার কি সত্যি 3 বছর পর ফিরে আসবে উইকাসকে ঠিক করতে? আমার মনে হয় সে আসবেই, কারণ সে প্রতিজ্ঞা করেছিল, আর কথা ভাঙা তো মানুষের স্বভাব, এলিয়েনদের নয়।
মুভিটির শেষটা এমনভাবে গড়া যেন মনে হয় District 10 নামে একটা সিকুয়েল বেরোবে। কিন্তু দুঃখের বিষয়, বছরের পর বছর কেটে গেলেও না এলো কোনো সিকুয়েল, না এলো কোনো ঘোষণা। তবুও District 9 আমার কাছে একটা ফাটাফাটি সিনেমা, যার কনসেপ্ট একেবারে ইউনিক। সাধারণত এলিয়েন মুভিতে আমরা দেখি এলিয়েনরা পৃথিবীতে এসে তাণ্ডব চালায়, কিন্তু এখানে এলিয়েনরা অসহায়, দুর্বল, যেন পৃথিবীর উদ্বাস্তু। এই আলাদা দৃষ্টিভঙ্গিটাই মুভিটিকে অসাধারণ করে তুলেছে। ভিডিওটা কেমন লাগলো? মুভির কোন মুহূর্ত তোমাকে ভাবিয়েছে? কমেন্টে জানাও, একটা লাইক ঠুকে দাও, আর এরকম গল্পের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো and enjoy your life.